আজকে অস্বাভাবিক কিছু কথা বলতে হবে, যে কথাগুলি আসলে আমি বলতে চাই নাই। তবে কথাগুলো আরও প্রায় 1.5 বছর আগে বলা প্রয়োজন ছিল। আমি মনে করেছিলাম যে আমি না বললে এমনিতেই বিএনপি এই কাজগুলো করবে। বিএনপিকে আমার এই ভিডিও আপলোড হওয়া থেকে শুরু করে 72 ঘন্টা সময় দিলাম। 72 ঘন্টার ভেতরে এখানে নিউ ইয়র্কের কমিটি যে 35 টাকার একটা মাল আছে, এই 35 টাকার মালকে বহিষ্কার করে তাকে বিএনপিতে অবাঞ্ছিত ঘোষণা করে বিএনপির ভেরিফাইড যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে পোস্ট করতে হবে যে তাকে বহিষ্কার করা হয়েছে।
আমি ওবায়দুল কাদেরকে বলতে চাই যে আপনি বলেছেন মির্জা ফখরুলকে যে মুক্তি পেয়েই মির্জা ফখরুল দিবা স্বপ্ন দেখছেন, আপনি কি স্বপ্ন দেখছেন?
আচ্ছা আপনি বলেন তো ভাই, আপনি দেখেন বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে এই পর্যন্ত, সেই নির্বাচনে প্রত্যেকটা নির্বাচনে কোন নির্বাচনে কতজন মানুষ মারা গিয়েছে, কোন নির্বাচনে কিরকম পরিমাণ সহিংসতা হয়েছে, আপনি সেগুলো যদি দেখেন যে এই নির্বাচনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে কম মানুষ, একজন মানুষ মারা যাক সেটাও কাম্য নয়, একজন মানুষ আহত হোক সেটাও কাম্য নয়, বাট এই নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে কম মানুষ মারা গেছে এই নির্বাচনে।
আমি মাঝে মাঝে পিনাকি দাদার মতো বলতে হয় যে চোদনা হয়ে যায়, বুঝছেন কেন হয়ে যায়? সেটা হচ্ছে ভারতীয় পণ্য বয়কট করলো বাংলাদেশের সব ধরনের জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পণ্য বয়কট করলো, কিন্তু দোষটা কেন মৌলবাদীর আসবে?
যুবলীগ চাইলে তো আর একটা জাতীয় দল নিষিদ্ধ হয়ে যাবে না।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই পাঁচটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। ভারতের পণ্য বয়কটের ডাক দিয়েছে সবাই, তাহলে কেন মোল্লাদের নাম হচ্ছে, বিষয়টি নিয়ে আলোচনা করেছেন বোরহান মাহমুদ। এবং কি জামাত ইসলাম এবং বিএনপিকে জাতির কাছে মাপ চাইতে হবে, আওয়ামী লীগের একজন নেতাকর্মী টকশোতে যা বললেন, আশা করি শুনলে বুঝতে পারবেন। ওবায়দুল কাদের সাহেব মির্জা ফখরুল ইসলামকে উদ্দেশ্য করে যেটি কথা বলেছিল যে দিবা স্বপ্নের ব্যাপারটি, অবশেষে এই স্বপ্নের বা এই কথাটির ব্যাখ্যা করলেন একজন বিএনপি নেতা, এবং তিনি ওবায়দুল কাদের সাহেবকে উদ্দেশ্য করে কঠিন কিছু কথা বলেছে, শুনলেই হয়তো বুঝতে পারবেন, দেখাবো। এবং কি ওবায়দুল কাদের সাহেব বিএনপি চিরতরে কি নিষিদ্ধ হয়ে যাবে, এ বিষয়টি নিয়ে সাংবাদিক ওবায়দুল কাদের সাহেবকে প্রশ্ন করে, জবাবে যা বলেছে শুনলেই বুঝতে পারবেন। সাংবাদিক ইলিয়াস হুসাইনের একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব, মূলত পাঁচটি ভিডিওই। তো চলুন কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন সাংবাদিক ইলিয়াস হুসাইনের একটি বক্তব্য শুনে আসি।
আজকে অস্বাভাবিক কিছু কথা বলতে হবে, যে কথাগুলি আসলে আমি বলতে চাই নাই। তবে কথাগুলো আরও প্রায় 1.5 বছর আগে বলা প্রয়োজন ছিল। আমি মনে করেছিলাম যে আমি না বললে এমনিতেই বিএনপি এই কাজগুলো করবে।
বিএনপিকে আমার এই ভিডিও আপলোড হওয়া থেকে শুরু করে ৭২ ঘন্টা সময় দিলাম। ৭২ ঘন্টার ভেতরে এখানে নিউ ইয়র্কের কমিটি যে ৩৫ টাকার একটা মাল আছে, এই ৩৫ টাকার মালকে বহিষ্কার করে তাকে বিএনপিতে অবাঞ্ছিত ঘোষণা করে বিএনপির ভেরিফাইড যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে পোস্ট করতে হবে যে তাকে বহিষ্কার করা হয়েছে। আচ্ছা, এখন এই যে আলটিমেটামটা দিলাম, এটার কারণটা বলে রাখি যে আমি বিএনপির বিরাট আকারে উপকারী কোনো বস্তু, আমি বিএনপি আমার ছাড়া চলবে না, এই জন্য আমার জন্য বিএনপির একজনকে কুরবানি দিয়ে দিতে হবে, নো, সেই জন্য বলি নাই। বিএনপিকে বলবো এই ৭২ ঘন্টার ভেতরে আপনারা অনুসন্ধান করেন, যেই দুই বাল্টন আর বাল্টনের যেই গার্লফ্রেন্ড দুইটারে নিয়ে এই যে এত সমস্যা চলছে এখানে, এই দুইজনের ব্যাপারে বিএনপি, এখানে বিএনপির তিনজন কার্যনির্বাহী সদস্য আছে, গিয়াস আহমেদ, তারপরে মিজানুর রহমান মিল্টন ভুইয়া, তারপরে আছে জিল্লুর রহমান। এর বাইরেও বিএনপির অসংখ্য নেতাকর্মী আছে এখানে যারা কিনা এই গেল ১৫ বছর ধরে দেশে যাইতে পারে না। আমি প্রতিজন এক্সেপ্ট শুধু একজন মানুষ আছে, সেটার নাম হচ্ছে শারাফত হোসেন বাবু। তো এই ব্যক্তি আপনার তার পক্ষে কথা বলবে, যদিও মানে ওই তার প্রয়োজনে সে তাকে কাজে লাগে। এই গত ১০-১২ দিনের ভেতরেও এখানে একজন হোম কেয়ার বিজনেসম্যান আছে, তার কাছে সে গিয়েছে, সেখানে গিয়ে সে বলে এসে বদমাইশ একটা, হ্যাঁ তো থাকি আর কাজে লাগায় আর কি ব্যবসার জন্য, এগুলো এটাই শারাফত বাবু নিজে বলছে। তো তার এখানে অনেক মানুষই আছে এরকম, তার সাথে হয়তো সম্পর্ক খুব ভালো। মনে করেন ফেরদৌস খন্দকার, ডাক্তার ফেরদৌস খন্দকার, তার ব্যাপারে এ প্রথম আমাকে ফাইল দেয় যে এই যে ফেরদৌস খন্দকার, আমি চিন্তা না ফেরদৌস খন্দকারকে দিয়ে আমারে দিয়া তারপরে একটা নিউজ করলো। তো আমি ফেরদৌস খন্দকার দেখলাম যে আওয়ামী লীগের চামচামো করে, কোভিডের সময় সে আমেরিকার বিরুদ্ধে কথা বলে, কিন্তু শেখ হাসিনা নাকি সবকিছু দেয় বাংলাদেশের মানুষকে, আমেরিকা নাকি কোভিডে আমাদেরকে কিছু দেয়নি, ডাহা কিছু মিথ্যা কথাবার্তা বলতেছে। তো আমি ওরে নিয়ে নিউজ করলাম। ওমা, তার কিছুদিন পরে আমারে ফোন দিছে, ওই যে বাল্টনের ৩৫ টাকার মাল যেটা, ফোন দিয়ে আমার কয় ভাইয়া একটু আসেন না ভাই, ইয়ের ফেরদৌস খন্দকারের বাসায় ওনার জন্মদিন, উনি আপনারা ইনভাইট করেছেন। আপনারা এর নিয়ে আমাকে কাগজ টাগজ দিলেন, আবার এদের বাসায় জন্মদিন খেতে আমাকে দাওয়াত দিচ্ছেন, কারণ কি? তখন তারা বললো যে না, উনি তখন আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ থেকে সরে গেছে। আমি বললাম ঠিক আছে, আওয়ামী লীগ যদি না করলে thanks, ওনার সাথে আমার কোনো শত্রুতা নাই আর। তো ওনারা বললেন আমি ঠিক আছে, আমার দাওয়াত টাওয়াত খাইতাম। তো আমি যাইনি সেই দাওয়াতে। তাদের সাথে দেই তাদের এখন বিশাল মাখামাখি। টাইম টেলিভিশনের তাহের সাহেব এই ভদ্রলোককে নিয়ে এক ফাইল দিছে আমারে, এর নাকি বিভিন্ন প্রেজেন্টার টেজেন্টারদের সাথে নাকি তার সম্পর্ক আছে, আকাম কুকাম করে এই সেই সব থেকে। আমি টাইম টিভির আমার কাছে কোনো প্রমাণ নাই, তথ্য নাই, কিছু নাই, আমি কেন তাহের সাহেব নিয়ে ভিডিও বানাবো, করিনি। বিশ্বজিৎ নামে এক অভিজিৎ না বিশ্বজিৎ একজন আছে এখানে, কি মনে হয় বইয়ের প্রকাশনী টোকাশনী বা কিছু একটা আছে, তার নিয়ে এক ফাইল দিছে বিশাল। তা আমি বললাম আর ইয়ে কি অপরাধ কি কি করে? তো বলতে এই ঘটনা কিন্তু বহু আগের বলতেছি আপনাদেরকে, সে নাকি বাংলাদেশ থেকে লোক আনে অবৈধভাবে। আমি বললাম বাংলাদেশ থেকে যদি আমেরিকায় অবৈধভাবে বাংলাদেশে আসে, আমার সমস্যা কি? আমার দেশে তো লাভ, সে হিন্দু হোক মুসলমান হোক যাই হোক যেই আসুক, বাংলাদেশে আসলে তো আমার দেশের লাভ, তো আমি কেন তার নিয়ে নিউজ করতে যাবো, করি নাই। আচ্ছা আরেকটা কে, জিকু, জিকু নামে একজন আছে, তার নিয়ে এক বিশাল ফাইল দিচ্ছে আমাকে, এবং এই জিকুর সাথে নানান দ্বন্দ্ব টন্দ্ব বাঁধানোর জন্য সে নানান চেষ্টা করেছে। যাই হোক, আমি এই কথাগুলো আজকে মানে বলে রাখলাম যে এই টাইপের কিছু মানুষজন তার সাথে থাকে, কিন্তু সেই মানুষগুলোর সম্পর্ক কিন্তু ভালোভাবে না, তার সাথেও সেও জানে তার সাথে খারাপ, সেও জানে তার সাথে খারাপ। তো কোনো এক পয়েন্টে তারা বিভিন্ন এই দুর্নীতি টুর্নীতি এগুলোর কারণে হয়তো একজন আরেকজনের সাথে তারা নিজেরা নিজেদেরকে ভয় পায় বা যোগসাজশ করে চলতে চায় বা খেপাইতে চায়। অনেকে আছে, যেমন ধরেন যাদের নাম বললাম, এই যে আবু তাহের কিংবা জিকো কিংবা অভিজিৎ বা ফেরদৌস খন্দকার, এরা সমান সম্মানের ভয় হয়তো তারা ই করে, অনেক কিছু বললে যে উল্টাপাল্টা মামলা টামলা করে, তারপরে গালাগালি করে, এই কারণে হয়তো তারা ই করে না, লাগতে যায় না এর সাথে। তো এই শরাফত হোসেন বাবু একমাত্র ব্যক্তি যিনি কিনা আপনাদেরকে বলবে। এই ছাড়া বিএনপিকে যেই ফোন করেন তাদেরকে বলবো যে ফোন করে যদি বিএনপির একজন মানুষ তাদের ব্যাপারে ভালো বলে, কিংবা আমার যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামের একটা তথ্য যদি মিথ্যা হয় কেউ প্রমাণ করতে পারে, সোশ্যাল মিডিয়াতে সবার সামনে এসে পায়ে ধরে তারপরে মাপ চাবো। যদি একটা তথ্য, এখানে অনেকে এই অনুষ্ঠানটার ভিতরে কিছু জিনিস ফানি ফানি টাইপের করে বলা হয়েছে, এগুলো ফানি না। এই যে তাদের যে যৌনাচারের কথা বলা হয়েছে সবকিছু একদম সত্য কথা। জিজ্ঞেস করেন আওয়ামী লীগের লোকেদেরকেও জিজ্ঞেস করেন যে ভাই আপনারা বলেন এগুলি কি সত্য নাকি মিথ্যা, জিজ্ঞেস করেন। প্রতিটা জিনিস সেখানে দেখানো হয়েছে। বিএনপির লোকজনকে জিজ্ঞেস করেন যে এগুলো মিথ্যা কিনা। এখন বিএনপিকে কেন বলছি, কারণ আমি মনে করি আর কি, মানে আমার কোনো সমস্যা যদি কেউ তৈরি করে, আমার পেছনে যদি কেউ যদি ঝামেলা করতে চায়, বিএনপির উচিত আমার পাশে থাকা। আমার সেটা দরকার নাই, আমি টেক কেয়ার করবো। আমার যা এখানে সে মামলা টামলা করছে এগুলো টেক কেয়ার আমি করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু পত্রিকাতে আমাকে নিয়ে 6 ঘন্টা আটকে রেখেছে, আমার বিরুদ্ধে নাকি বিভিন্ন পোস্টারে দেয়ালে দেয়ালে পোস্টার লাগিয়েছে, আমার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি পুলিশ নাকি আমাকে দাবড়াচ্ছে, এই সেই যা মনে চায় বলুক, আমার ওগুলি নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সেখানে একটা সত্য কথা আছে, সেটা হচ্ছে বিএনপি নেত্রীর মামলায় আমি নাকি গ্রেপ্তার, আমার নাকি খুঁজে পাওয়া যাচ্ছে, নানান কথাবার্তা বলছে। এই কথার সবগুলোই মিথ্যা, একটা সত্য, সেটা হচ্ছে বিএনপি নেত্রী মামলা আমার নামে করেছে। আমি তো এইটা নিতে পারবো না যে বিএনপি নেত্রী ইলিয়াস হুসাইনের বিরুদ্ধে মামলা করেছে, নো, এটা বিএনপিকে মানতে হবে যে সে বিএনপির নেত্রী, কারণ তার নিউ ইয়র্ক স্টেটে তার পোস্ট আছে। সো এই জন্য আমার এই ভিডিও যাওয়ার 72 ঘন্টার ভেতরে তাকে সরাইতে হবে। যদি না সরায় তাহলে কি হবে? তাহলে কি হবে? কিছুই হবে না। সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। ইলিয়াস হুসাইন সেই নীতিতে চলবে। আমার আল্লাহ আমাকে ওই
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন সাংবাদিক ইলিয়াস হোসাইনের একটি বক্তব্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন তিনি কি বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সাংবাদিক ওবায়দুল কাদের সাহেবকে প্রশ্ন করেন বিএনপিকে রাজনৈতিক দল থেকে নিষিদ্ধ ঘোষণা করার ব্যাপারটি নিয়ে। তো এই ব্যাপারে ওবায়দুল কাদের সাহেব আসলে কি কথা বলতেছে, যেমন যুবলীগের নেতা এবং ছাত্রলীগের নেতাকর্মীরা বলেছে যে চিরস্থায়ীভাবে বিএনপিকে নিষিদ্ধ করার ঘোষণা করা হোক। এই বিষয়টি নিয়ে সাংবাদিক প্রশ্ন করে ওবায়দুল কাদের সাহেবকে, তারপরে যা বললো চলো শুনে আসি।
স্মারকলিপি দিয়েছে, অভিযোগ দিয়েছে যুবলীগ থেকে যে বিএনপি যাতে নিবন্ধন বাতিল করা হয়, সন্ত্রাসী দল আখ্যায়িত করে নির্বাচন কমিশনে জমা দিয়েছিল।
সন্ত্রাসী দল, তাদের নিবন্ধন বাতিল করা হোক।
এই ব্যাপারে কিছু বলবেন কি?
যুবলীগ চাইলে তো আর একটা জাতীয় দল নিষিদ্ধ হয়ে যাবে না।
কিন্তু ওরা তো বলছে এর আগে 15 বছর 22 জন তো 45 জন নিয়ে পারলো না, 13 জন নিয়ে এরা কি পারবে? জাতীয় পার্টি ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ততম একটা বিরোধী দল জাতীয় পার্টি এবার।
তারা আসলো না কেন?
আপনারা আসতে দেননি, তারা তো বলছে 28শে আগস্ট একটা
তারা নিজেরাই আসেনি, আমরা আসতে দিইনি। এটা তো হাস্যকর, একেবারে হাস্যকর।
বিএনপি নেতা মঈন খান বলেছেন যে আপনারা বিরোধী দলকে নিষিদ্ধ করার জন্য অতীতের মতো বাকশালী কায়দায় এগোচ্ছে।
আমরা এ ধরনের কোনো চিন্তা করিনি।
কাদের ভাই, আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল,
ওনারা নিজেরা নিজেরাই বলছে, আমরা এ ধরনের কোনো চিন্তা করিনি।
যুবলীগ থেকে কিন্তু
আর বিএনপিকে নিয়ে অত মাথা ব্যথা আমাদের নেই, কারণ তারা মুখে যে গর্জন, বাস্তবে ওই যে বললাম আষাঢ়ের তর্জন গর্জন, বাস্তবে অসার। তারা মুখে যা বলছে তারা কার্যক্ষেত্রে তা দেখাতে পারেনি। দেশের মানুষকে তাদের আন্দোলনের সাথে তারা সম্পৃক্ত করতে পারেনি। মানুষ সম্পৃক্ত হলে আন্দোলন সফল হয়, মানুষ তাদের আন্দোলনে সম্পৃক্ত হয়। Thank you.
Jubo League থেকে কিন্তু এর আগে এ সংক্রান্ত একটা চিঠিও দিয়েছিল কমিশনে,
স্মারকলিপি দিয়েছে, অভিযোগ দিয়েছে যুবলীগ থেকে যে বিএনপি যাতে নিবন্ধন বাতিল দেওয়া হয়, সন্ত্রাসী দল আখ্যায়িত করে নির্বাচন কমিশনে জমা দিয়েছিল, এই ব্যাপারে কিছু বলবেন?
সন্ত্রাসী দল তাদের নিবন্ধন বাতিল করা হোক।
এটা যুবলীগের একটা আমাদের সংগঠন, তারা তাদের একটা স্বতন্ত্র সত্তা আছে, তারা করতে পারে। মূল দল হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ধরনের চিন্তা ভাবনা করলে আমরা অবশ্যই।
তো প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন ওবায়দুল কাদের সাহেবের কথা, সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কি বললেন। তো যাই হোক, এবার আমরা 3 নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব যে বিএনপি এবং জামাতকে আপনার কি করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। আসলে কেন একজন আওয়ামী লীগের নেতাকর্মী কথাটি বললেন লাইভ টক শোতে, হয়তো তার মুখ থেকে শুনলে বুঝতে পারবে। চলুন শুনে আসি।
আচ্ছা আপনি বলেন তো ভাই, আপনি দেখেন বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে এই পর্যন্ত, সেই নির্বাচনে প্রত্যেকটা নির্বাচনে কোন নির্বাচনে কতজন মানুষ মারা গিয়েছে, কোন নির্বাচনে কিরকম পরিমাণ সহিংসতা হয়েছে, আপনি সেগুলো যদি দেখেন যে এই নির্বাচনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে কম মানুষ, একজন মানুষ মারা যাক সেটাও কাম্য নয়, একজন মানুষ আহত হোক সেটাও কাম্য নয়, বাট এই নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে কম মানুষ মারা গেছে এই নির্বাচনে।
আপনাকে ধন্যবাদ। জনাব এমডি সালাউদ্দিন, গণতন্ত্র সূচকে আমরা দুই ধাপ পিছিয়ে গেছি। আপনার কাছে কি মনে হয়? প্রধানমন্ত্রী বলছে আমরা সবচেয়ে ভালো নির্বাচন করেছি, যদিও এই সূচক নির্ণয়ের ক্ষেত্রে নির্বাচনের যে পদ্ধতি এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার মানে কি আমরা এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হলো কিনা, এই ফলাফল যে ফলাফল আমরা দেখলাম এখন, মানে আমাদের গণতন্ত্র আরো দুই ধাপ পিছিয়ে যাওয়ার বিষয়টাকে সামনে আনি, তাহলে কি আমাদের এই নির্বাচন নিয়ে প্রশ্ন কি না? আপনার কাছে কি মনে হয়, কেন বেচালাম?
জি সাগর ভাই, ধন্যবাদ আপনাকে এবং আপনি সহ যারা সহ আলোচক আছেন এবং ফেস the পিপলের যত দর্শক শ্রোতা আছে সবাইকে আমি সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আপনি যেই বিষয়টি এনেছেন যে বাংলাদেশের গণতন্ত্রের সূচকে বাংলাদেশ পিছিয়েছে, সো বেসিক্যালি আমি বলবো যে আমি এই রিপোর্টের সাথে, আমি এই মতামতের সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি। আমি মনে করি যে যে রিপোর্ট হয়েছে এই রিপোর্টটি সঠিক নয়। বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন এই পর্যন্ত হয়েছে সেই নির্বাচনগুলোর আপনি যদি স্ট্যাটিস্টিক দেখেন যে সেই নির্বাচনের অতীতের নির্বাচনগুলোর অবস্থা কি ছিল, সহিংসতা হার কিরকম ছিল, এই সবগুলো বিষয় যদি আপনি কম্পেয়ার করেন, কম্পেয়ার করলে এই নির্বাচনে বাংলাদেশে গণতন্ত্রের সূচকে 10 ধাপ এগিয়ে থাকার কথা, যদি আপনি সবগুলো জিনিস বিশ্লেষণ করে আপনি দেখেন। আচ্ছা আপনি বলেন তো ভাই, আপনি দেখেন বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে এই পর্যন্ত, সেই নির্বাচনে প্রত্যেকটা নির্বাচনে কোন নির্বাচনে কতজন মানুষ মারা গিয়েছে, কোন নির্বাচনে কিরকম পরিমাণ সহিংসতা হয়েছে, আপনি সেগুলো যদি দেখেন যে এই নির্বাচনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে কম মানুষ, একজন মানুষ মারা যাক সেটাও কাম্য নয়, একজন মানুষ আহত হোক সেটাও কাম্য নয়, বাট এই নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে কম মানুষ মারা গেছে এই নির্বাচনে, এই নির্বাচনে সবচেয়ে কম সহিংসতা হয়েছে এই নির্বাচনে। তাহলে আপনি যদি এই বিষয়গুলো দেখেন, তাহলে আমি মনে করি যে বাংলাদেশ এই নির্বাচনের পরে গণতন্ত্রের সূচকে 10 ধাপ আগানোর কথা ছিল। তাই আমি এই রিপোর্টের সাথে সম্পূর্ণ একমত নয়।
এই রিপোর্ট কিন্তু বাংলাদেশি কোনো অর্গানাইজেশন রিপোর্ট নয়, এটি একটি ব্রিটিশ অর্গানাইজেশন এবং EIE তার নাম। এবং সেখানে কিন্তু আমাদের গত বছর আমরা দুই ধাপ এগিয়েছিলাম, এখন সেই স্কোর কমে আর কিছু যদি কমে, আমি সাধারণ জনগণের উদ্দেশ্যে স্কোরের ইয়েটা না বলে আর একটু যদি কমে তাহলে আমরা স্বৈর শাসকের দেশে পরিণত হবে, এমন একটা পর্যায়ে রয়েছে। কয়েকটি ভাগে তো এটাকে বিভক্ত করা হয়। আমাদের বর্তমানে স্কোর হলো, এটা স্কোর হিসেব করে দেওয়া হয়, 5.99 স্কোর নিয়ে আমরা বর্তমানে মিশ্র গণতন্ত্রের অবস্থায় রয়েছি। তো এই একটি মানে আন্তর্জাতিক অর্গানাইজেশনের যখন তাদের সাময়িকীতে আমাদের এই অবস্থা, আপনার কাছে কেন মনে হয় এটা বিশ্বাসযোগ্য নয়? তাদের সাথে তো আমাদের রাজনৈতিক বা অন্য কোনো সম্পর্ক নাই, এটা কেন আপনি বিশ্বাস করছেন? এর আগে তারা আমাদেরকে দুই ধাপ এগিয়ে রেখেছে।
না, ধন্যবাদ আপনাকে। জি, ধন্যবাদ আপনাকে। সো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের যে রিপোর্টগুলো আছে, ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন আছে তাদের যে রিপোর্টগুলো আছে, তাদের রিপোর্টগুলো যে সবসময় সত্য বা তাদের রিপোর্টগুলোর মাধ্যমে যে সবকিছু প্রতিফলিত হয় তাই না। কেন হয় না আমি বলি, যেহেতু আমি যুক্তরাজ্যে থাকি, আমি একটি কথা বলি যে এখান থেকে যে অর্গানাইজেশন গুলো আছে তারা যে সূচকগুলো নির্ধারণ করে, যে তারা যে তথ্য উপাত্ত ইনফরমেশন গুলো যে নিয়ে আসে, সেগুলো কিন্তু কোনো না কোনো মাধ্যম, কোনো সোর্স ইউজ করে বাংলাদেশিদের মাধ্যমে এই তথ্য উপাত্তগুলো সংগ্রহ করে। তো যার জন্য এখানে একটা লবিস্টের বা লবিং এর একটা বিষয় থাকে এবং টাকা পয়সা খরচের অনেক সময় অনেক বিষয় থাকে যে কারা লবিং করে, কারা লবিস্ট নিয়োগ করে, কারা তথ্য উপাত্ত বেশি ইনফরমেশন তথ্য উপাত্ত প্রোভাইড করে এই বিষয়টাকে বিতর্কিত করতে চায়। সরকার যেহেতু সরকারি আছে সেই জন্য
মানে বাংলাদেশের মানুষ কেউ না কেউ টাকা দিয়ে এই গণতন্ত্র দুই ধাপ পেছানোর এই অবস্থানকে আপনার লবিং করে নিয়ে করানো হয়েছে।
না, এই সব রিপোর্ট এবং আপনি যা দেখেন অতীতের অনেক রিপোর্ট দেখেন এরকম হয়েছে, এই রিপোর্টগুলো বা বিভিন্ন বিষয়গুলো কি করা হয় অনেক সময় লবিস্ট নিয়োগ করে বা লবিং করে বা টাকা পয়সা খরচ করে এগুলো তথ্য উপাত্ত ইনফরমেশন প্রোভাইড করা হয় সরকারকে বিতর্কিত করার জন্য, দেশকে বিতর্কিত করার জন্য।
তো সরকারের কাছে কি পয়সা নাই এটাকে আর দুই ধাপ এগিয়ে নেওয়ার?
না, এখন সাগর ভাই বিষয়টা হচ্ছে যে কাজ করে দুইটা দল দুই ভাগে কাজ করে। যে সরকার আওয়ামী লীগের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার কাজ করতেছে শুধু দেশের উন্নয়নের জন্য এবং দেশের মানুষের জন্য, এটা নিয়ে এরা ব্যস্ত। আর যারা বিরোধী মহল আছে, যা বিরোধী দল আছে, তারা যেটি করতেছে সরকারকে কিভাবে বিতর্কিত করা যায় লোকালি এবং ইন্টারন্যাশনালি সেটি নিয়ে কাজ করতেছে। সেখানে তো আওয়ামী লীগ, আমি বলি যে সেখানে তো আওয়ামী লীগের ন্যূনতম পরিমাণ নজর নেই। আওয়ামী লীগ তো আওয়ামী লীগ সরকার তো ক্ষমতায় আছে, বর্তমান সরকার ক্ষমতায় আছে। সরকারের দায়িত্ব কি? সরকারের দায়িত্ব হচ্ছে দেশের জনগণের জন্য কাজ করা, দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কাজ করা, এগুলো নিয়ে কাজ করা, দেশের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করা। ইন্টারন্যাশনালি কোথায় কোন হাজার হাজার লক্ষ লক্ষ অর্গানাইজেশন আছে ভাই, ওই অর্গানাইজেশনের জন্য কাজ করা বা ওইগুলোর পিছনে সময় দেওয়ার মতো সময়, সামর্থ্য, মন মানসিকতা কোনোটাই তো সরকারের নেই। সরকার এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। যার জন্য বিরোধীরা, যেমন আপনি দেখেন আজকে জার্মানিতে প্রধানমন্ত্রী এখানে গিয়েছেন, আপনি যদি দেখেন যে বিএনপি জামাত সহ অসংখ্য নেতাকর্মী বিভিন্ন দেশ থেকে তাদের শক্তি সামর্থ্য যা কিছু আছে ওইখানে নিয়ে গিয়ে কিন্তু প্রোটেস্ট করতেছেন ইন্টারন্যাশনালি। তার মানে হচ্ছে যে সরকারকে কিভাবে বিতর্কিত করা যায়, যে বাংলাদেশে ভালো গণতন্ত্র নেই, এটা কিভাবে বিশ্বের দরবারে প্রমাণ করা যায়, সেজন্য কিন্তু এই কাজটি করতেছেন। তো এটি একটি ওনাদের বিএনপি জামাতের একটি ধারাবাহিক প্রক্রিয়ার অংশ, সেই লবিস্ট করে সেই কাজগুলো করতেছেন। এখন আমেরিকা তো আপনার সরাসরি বাংলা নির্বাচনের আগে বাংলাদেশের যে যুক্তরাষ্ট্রের যে হাই কমিশনার পিটার হাস, উনি তো এটা বাংলা সরাসরি বিএনপির পক্ষ অবস্থান নিয়েছিলেন। America US state department of BNP জামাতের পক্ষ সরাসরি আমরা যদি বলি তো বলতে পারি যে অবস্থান নিয়েছিলেন। তার মানে কি বাংলাদেশ শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই? এইগুলো হচ্ছে প্রত্যেকটা দেশ এবং প্রত্যেকটা মিডিয়া তাদের কাজ করে।
প্রিয় দর্শক, 5টি ভিডিওর ভিতর থেকে আপনারা 3টি ভিডিও দেখলেন, আর 2টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা দেখে আসি ওবায়দুল কাদের সাহেবকে উদ্দেশ্য করে বিএনপির একজন নেতাকর্মী আসলে কি বলতেছে, চলুন শুনে আসি।
আমি ওবায়দুল কাদেরকে বলতে চাই যে আপনি বলেছেন মির্জা ফখরুলকে যে মুক্তি পেয়েই মির্জা ফখরুল দিবা স্বপ্ন দেখছেন। আপনি কি স্বপ্ন দেখছেন? আপনাদের অনেক মায়া, এই ক্ষমতার জন্য অনেক মায়া। 15 বছর যাবৎ ক্ষমতায় আসেন, পুলিশের প্রোটোকলে চলাফেরা করেন, বাংলাদেশের টাকা পয়সা সব লুটপাট করে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন। আজকে ক্ষমতার যেই রাজ সিংহাসনের সেই রাজ মুকুট মাথায় পরে আছেন, তো এই জন্য কোনো কিছুই আপনাদেরকে আটকায় না। একটু ক্ষমতা থেকে সেরে তারপরে দেখেন কি অবস্থা হয়। আওয়ামী লীগকে আপনারা কি করেছেন এটা দেখেন না। আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এবং আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপির বেশ বেশ কিছু নেতাকর্মী গণতান্ত্রিক আন্দোলনের তারা ইতিমধ্যে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আমি মনে করি এজন্য আমরা উৎফুল্ল নই, কারণ এই সরকার তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করেছে। ওবায়দুল কাদের বলেছেন যে পরবর্তী আন্দোলনের কথা না ভেবে পরবর্তী নির্বাচনের কথা ভাবুন। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, আমরা তাই ভাবছি। আমরা তো এই নির্বাচন নিয়েই কথা বলছি। আমাদের আন্দোলন তো এখনো থেমে যায় নাই, আমরা আন্দোলনের ভিতরেই আছি। আপনি জানেন যে আজকেও আমাদের কর্মসূচি আছে, আমাদের কর্মসূচি থেমে নেই। আন্দোলনের বিভিন্ন সময় বিভিন্ন রূপ নেয়। আমরা গণতান্ত্রিক শক্তি, আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তি, আওয়ামী লীগ অগণতান্ত্রিক শক্তি, আওয়ামী লীগ একটা জবরদখল সরকার, যার কারণে আওয়ামী লীগের রণনীতি আমাদের রণনীতি এক না। তারা তাদের এই প্রশাসনকে ব্যবহার করে, সিভিল প্রশাসনকে ব্যবহার করে, আইন শৃঙ্খলা বাহিনীকে নগ্নভাবে তারা ব্যবহার করে আমাদের নেতাদেরকে তারা যেইভাবে নিষ্পেষণের শিকার, মিথ্যা মামলায় হয়রানি করেছে। আপনারা দেখেছেন যে 28শে অক্টোবর একটি শান্তিপূর্ণ কর্মসূচিকে তারা কিভাবে বানচাল করেছে, কিভাবে টোটাল এই সমাবেশটিকে তারা হামলা করে পণ্ড করে দিয়েছে। তারা পুলিশ হত্যা করে, প্রধান বিচারপতির বাড়িতে হামলা করে, হাসপাতালে হামলা করে বিএনপি নেতাদেরকেই কিন্তু এই মামলায় কিন্তু আসামি করা হয়েছে।
সমমনা দলের নেতাদেরকে কিন্তু আসামি করা হয়েছে, সেই মামলায় জামিন পেয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি তো আজকে এই আমাদের যে নতুন নির্বাচনের কথা আমরা বলছি যে এটা কোনো নির্বাচন না, 7 জানুয়ারি কোনো নির্বাচন হয় নাই, যার কারণে একটা ফ্রেশ নির্বাচন দিতে হবে, একটা গণতান্ত্রিক ধারাবাহিকতার, এটাই ধারাবাহিকতা। আমরা চাই যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক বাংলাদেশ থাকবে। যখনই নির্বাচনের সময় আসে তখনই ওই সরকারগুলোর ভিতরে অস্থিরতা শুরু হয়ে যায়, তাকে আবার ক্ষমতায় আসতে হবে। আমরা তো দেখছি এই 15 বছরে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় কিভাবে লুটপাট হয়েছে, কিভাবে দেশের অর্থনীতি ধ্বংস করা হয়েছে, কিভাবে ব্যাংক ব্যবস্থাপনা ভেঙে পড়েছে। আজকে বাংলাদেশ তলাবিহীন জুড়ি, আজকে বাংলাদেশ একটা অকার্যকর একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। কিন্তু আজকে এই যে বাংলাদেশের দুরবস্থার জন্য শেখ হাসিনা যেমন দুইটা ব্রিজ দুইটা কালভার্ট করে নিজে বাহবা নেন, নিজের অনেক বগল দেওয়া শুরু করেন, আজকে যে দুর্নীতির মাধ্যমে যেই বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, আজকে সামাজিক অস্থিরতা বিরাজ করছে, এর দায়ও তো শেখ হাসিনাকে নিতে হবে। আমি মনে করি শেখ হাসিনার অবিলম্বে তাকে এই একটা নতুন নির্বাচন দিতে হবে। আজকে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এবং আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপির বেশ বেশ কিছু নেতাকর্মী গণতান্ত্রিক আন্দোলনের তারা ইতিমধ্যে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আমি মনে করি এজন্য আমরা উৎফুল্ল নই, কারণ এই সরকার তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করেছে। আব্দুর রাজ্জাকের বক্তব্যের পরে সরকারের উচিত ছিল জেলখানার দরজা খুলে দেওয়া এবং সমস্ত নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া উচিত ছিল। কারণ আব্দুর রাজ্জাক বলেছেন যে বিএনপি এবং তার যে সমমনা নেতাকর্মীদেরকে তারা শুধুমাত্র নির্বাচনকে তারা তুলে নেওয়ার জন্যই তারা গ্রেপ্তার করেছে। এটা একটা চক্রান্ত, একটা গণতান্ত্রিককামী শক্তিকে তারা হামলা করে, মামলা করে, নির্বিচারে নিপীড়ন করে তারপর তারা মোকাবেলা করতে চায়। একটা গণতান্ত্রিক দল তো একটা গণতান্ত্রিক দলকে ভোটের মধ্য দিয়ে মোকাবেলা করবে। পুলিশকে ব্যবহার করে, র্যাবকে ব্যবহার করে, ডিবিকে ব্যবহার করে, এনএসআই, ডিজিএফআই, সেনাবাহিনী, বিজিবি তাদেরকে ব্যবহার করে এই আওয়ামী লীগ বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিকে তারা মোকাবেলা করেছে। এতে আওয়ামী লীগের কোনো কৃতিত্ব নাই। আমি ওবায়দুল কাদেরকে বলতে চাই যে আপনি বলেছেন মির্জা ফখরুলকে যে মুক্তি পেয়েই মির্জা ফখরুল দিবা স্বপ্ন দেখছেন, আপনি কি স্বপ্ন দেখছেন? আপনাদের অনেক মায়া, এই ক্ষমতার জন্য অনেক মায়া। 15 বছর যাবৎ ক্ষমতায় আসেন, পুলিশের প্রোটোকলে চলাফেরা করেন, বাংলাদেশের টাকা পয়সা সব লুটপাট করে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন। আজকে ক্ষমতার যেই রাজ সিংহাসনের সেই রাজ মুকুট মাথায় পরে আছেন তো, এই জন্য কোনো কিছুই আপনাদেরকে আটকায় না। একটু ক্ষমতা থেকে সেরে তারপরে দেখেন কি অবস্থা হয়। আওয়ামী লীগকে আপনারা কি করেছেন এটা দেখেন না। শেখ মুজিবুর রহমানের সেই আওয়ামী লীগ এটা ঐতিহ্যগতভাবেই একটা লুটেরাদের দল। শেখ মুজিবুর রহমান তো এই আওয়ামী লীগকে নাম নিশানা মুছে দিয়েছিলেন, গলা টিপে হত্যা করেছিলেন। কারণ ছিল এই আওয়ামী লীগ দুর্নীতি, লুটপাট, মানুষের অর্থ সম্পদ লুণ্ঠনের তারা করেছে, দুর্ভিক্ষ এনেছে এই আওয়ামী লীগ। যেখানে এই আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ হবে এটা অন্য কেউ বিশ্বাস করলে আমরা করি না। আওয়ামী লীগের হাত ধরে ইতিহাস আছে দুর্ভিক্ষের, যেখানে এই আওয়ামী লীগের হাত ধরে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে এটা আমরা বিশ্বাস করি না।
এবার আমরা প্রায় ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। ভারতের পণ্য বয়কট করেছে হিন্দু, মুসলিম এবং সকল প্রকার মানুষেরা, তাহলে কেন মোল্লাদের নাম হচ্ছে, এরকমই কিছু কথা বলেছে বোরহান মাহমুদ। চলুন শেষ ভিডিওটি দেখে আসি।
আমি মাঝে মাঝে পিনাকি দাদার মতো বলতে হয় যে চোদনা হয়ে যায়, বুঝছেন? কেন হয়ে যায়? সেটা হচ্ছে ভারতীয় পণ্য বয়কট করলো বাংলাদেশের সব ধরনের জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পণ্য বয়কট করলো, কিন্তু দোষটা কেন মৌলবাদীর আসবে বলেন? মানে পৃথিবীতে এমন একটা অবস্থান হয়েছে ভাই, আপনি বলেন তো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি মুসলিমদের জন্য হয়েছিল? ইউক্রেন রাশিয়ার যুদ্ধ মুসলিমদের জন্য হয়েছে? হয় নাই তো। তারপরেও কেন মুসলিমদের উপর কেন চাপ দিতে হয় বলেন? এই যে বাংলাদেশের জনগণ মনে করছে যে ইন্ডিয়া আমাদের জন্য সেফ না, যেটা মালদ্বীপ বুঝতে পেরে মালদ্বীপ তাদেরকে আউট করছে, ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চলতেছে মালদ্বীপে। এখন অনেকে আবার ইন্ডিয়া দাদারা অনেকে আবার চিন্তা করতেছে যে মালদ্বীপ তো কিছু করতে পারতেছে না, বোধহয় বাংলাদেশে কিছু হইব না। ব্রো, মালদ্বীপের যে জনসংখ্যা আর বাংলাদেশের জনসংখ্যা এক না। ওই মালদ্বীপে যদি মানে জিনিসপত্র নাও পাঠায় ইন্ডিয়ার, তেমন ক্ষতি হবে না, কিন্তু বাংলাদেশে সিদ্ধান্ত নিতে বলেন তো পণ্য দিব না, এই সাহসটা দেখাইতে পারেন ভাই। আমরা সাহস করে দেখাইছি, আমরা তো সাহস করে পণ্য বয়কট করছি, আপনারা সাহস দেখাইতে পারেন নাকি দেখি তো? একটা সাহস দেখান যে আপনারা বলেন যে আমরা এই বাংলাদেশে পণ্য দিব না, দেখি পারেন নাকি? এই সাহস ওই দাদার নাই, দিল্লি দাদা আছে না, মোদি দা, মোদি দার নাই। ইদানিং দেখলাম আমাকে অনেকেই আবার আমার শুভাকাঙ্ক্ষী, ইন্ডিয়ান শুভাকাঙ্ক্ষীরা আমাকে ইয়া করে, মেসেজ করে, বুঝছেন তো? আমাকে তো আমি কোনো মেসেজে রিপ্লাই দিই না, এই জন্য একজন আমাকে টোপে ফেলছে যে আমাদের হয়ে কথা বলে, পরে আমাকে মানে ইয়া করছে। পরে আমি বললাম জি বলেন। তো উনি বলতেছে যে মুসলেখা দিয়ে দেশের বাইরে চলে গেছো, হ্যান ত্যান, তারেক রহমানকে দেশে আনার ব্যবস্থা চলতেছে, ইন্ডিয়া প্ল্যান করতেছে। ভাই, আমাদের দেশের নাগরিক তারেক রহমান, তারেক রহমান দেশে আসুক না আসুক সেটা ইন্ডিয়া প্ল্যান করবে কেন? দাদা বয়কট তোমাদের করবো না অন্য কাউকে করবো বলেন? আর আমি মাঝে মাঝে আমাদের বাংলাদেশের টিভি চ্যানেলগুলো আছে না, এগুলো দেখে মনে করেন চোদনা হয়ে যায়। কেন? কারণ ইন্ডিয়ার অনেকগুলা গণমাধ্যম কিন্তু ইয়া করছে, প্রচার করছে যে ইন্ডিয়ান ক্যাম্পেইন যে বাংলাদেশে এটা যদি এভাবে বাড়তে থাকে তাহলে ইন্ডিয়ার ক্ষতি হবে। অনেকগুলা অনেকগুলা ইউটিউবার অনেকেই ইয়া করছে। বাংলাদেশে এতগুলা গণমাধ্যম, কেউ মনে করেন যে এটা নিয়ে কথা বললো না। এবার আমি ওই দিন ওই দাদার কথা শুনে তো আরো একটু ইয়া হয়ে গেলাম। সে বলতেছিল যে এটা কোনো কাজে দিবে না, এটাতে কিচ্ছু হবে না, এই ইন্ডিয়ান মানে বয়কট ক্যাম্পেইন বাংলাদেশে কিচ্ছু হবে না। আমি বললাম দেখেন এটা যদি কিছু না হয়, আল জাজিরা একটা রিপোর্ট করছে, বিবিসি একটা রিপোর্ট করছে, দেখছেন? বলে এরা তো সবসময় ইন্ডিয়া বিরোধী। মানে আমি মাঝে মাঝে বললাম না যে চোদনা হয় বিভিন্ন ভাবে, চোদনা হওয়ার কারণে এটাও একটা, যে কিছু করলে ইন্ডিয়া বিরোধী, কিছু করলে আমি বিরোধী, বুঝছেন? এখন বাংলাদেশে তো মুসলিম দুই ভাগে বিভক্ত। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে হ্যাঁ মৌলবাদী মুসলিম, মুসলমানরা ইন্ডিয়ার ভালো চায় না, এটা বলতে পারেন। এখন বাংলাদেশে মুসলিম তো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আওয়ামী মুসলিম আর একটা হচ্ছে আমরা যারা আমজনতা আছি এই মুসলিম, যারা প্রকৃত মুসলিম। আওয়ামী মুসলিম কারা? দেখেন, আপনি যদি কোনো কিছু দেখেন যে আপনার সামনে অন্যায় হতেছে ইসলাম বিরোধী, আপনাকে প্রতিবাদ করতে হবে, আপনাকে প্রতিবাদ করতে হবে, আপনি চুপ থাকতে পারবেন না, আপনাকে হকের কথা বলতে হবে অ্যাজ এ মুসলিম হিসাবে। যদি দেখেন যে আপনার এখানে মুসলিমের কোনো ক্ষতি হইতেছে এবং ইসলাম ধর্মের ভাবমূর্তি নষ্ট করছে, তাহলে আপনাকে কি করতে হবে? ওইখানে প্রতিবাদ করতে হবে, ন্যায় কথা বলতে হবে। কিন্তু আমরা যারা বাংলাদেশে আসছি, মুসলিমদের দুই ভাগে বিভক্ত, সবাই কিন্তু কাটা মুসলিম, আকাটা না, সবাই কাটা মুসলিম, একটা হচ্ছে আমি মুসলিম আর একটা হচ্ছে আমাদের মতো মুসলিম। তো আমাদের মতো মুসলিমরা দেখা গেলো সামনে একটা জিনিস আসলে আমরা কথা বলি, প্রতিবাদ করি। যেমন আমার এলাকাতে আমির হামজা সাহেবের একটা মাহফিল ছিল, তো ওইখানে প্রশাসনের পারমিশন নেওয়া হয় নাই, হ্যান ত্যান দেখায় মাহফিলটা বন্ধ করে দেওয়া হয়েছে। ওখানে তো মেন রিজন প্রশাসন না, মেন রিজন হচ্ছে আমির হামজাকে মাহফিল করতে দেওয়া যাবে না, কারণ আমির হামজা যে কথা বলে, কোরআন হাদিস থেকে কথা বলে, এই কথাটা আওয়ামী লীগের বিপক্ষে চলে যায়, এলো সমস্যা। আমির হামজা সাহেবকে মাহফিল করতে দিল না। এইটা নিয়ে আমার এলাকাতে ইয়াং জেনারেশন কাউকে কোনো প্রতিবাদ করতে দেখলাম না যারা আওয়ামী লীগ করে। তো আমি অলরেডি একটা পোস্ট করছি, তো আমার এখানে আবার আমার এলাকার একজন সাংবাদিক আবার ইয়া করছে যে ভাই আমরা তো মুসলিম, মানে বিভিন্ন ধরনের কথা। তখন আমি তাকে বলছি যে বাংলাদেশে মুসলিমরা হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আওয়ামী মুসলিম আর একটা হচ্ছে আমাদের মতো মুসলিম। আওয়ামী মুসলিমরা প্রতিবাদ করে না, আওয়ামী মুসলিমরা মানে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, জুম্মার দিনে জুম্মার নামাজও পড়তে যায়, কোরআন তেলাওয়াত করে, সবকিছুই করে, কিন্তু তাদের পার্থক্য হচ্ছে যে কথা বললে তার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চলে যায় সে কথা বলা যাবে না, সেটা প্রতিবাদও করে না। সারা বাংলাদেশে দেখেন নাই যে আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি আসবেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো এত জনপ্রিয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনার কাছে জনপ্রিয়, কিন্তু সে কিন্তু প্রতিটা দলের কাছে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বাংলাদেশের প্রতিটা নাগরিকের কাছে জনপ্রিয়, হিন্দু নাই, মুসলিম নাই, মনে করেন যে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, সবার কাছে সে কিন্তু জনপ্রিয় ছিল। এত জনপ্রিয় ব্যক্তি বাংলাদেশে আর আসবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কয়েকশো বছরও আসবে না। এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যখন মারা গেল, আমার পাশের ইউনিয়ন, আমার পাশের উপজেলাতে একটা ছেলে তাকে নিয়ে শোক প্রকাশ করলো, তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হলো ছাত্রলীগ থেকে। তাহলে এই যে জিনিসগুলা এইভাবে যে কবজা করে ফেলছে, মানে ধর্মের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে কিন্তু কে? এই আওয়ামী লীগ সরকার। কারণ ছেলেগুলো প্রতিবাদ করতে চায় এবং ভয় পায় যে আমি যদি এখন এতদিন এই যে আওয়ামী লীগের সাথে থাকলাম, আওয়ামী লীগের কাছে হালুয়া লুটি ভোগ করলাম, এখন যদি আবার দল আমাকে বহিষ্কার করে আমার কি অবস্থা হবে, এই ভয় তারা কিন্তু ইসলামের পক্ষে কথা বলতে পারতেছে না। এখন আপনি মৌলবাদী বলতেই পারেন যে বাংলাদেশের মুসলিমরা, হ্যাঁ আমরা তো একটা অংশ এটাকে বয়কট করছি, যেমন বিএনপিতে যারা আছি আমরা সবাই বয়কট করছি, আর এটা কিন্তু ভয়াবহ রূপ নিতেছে। এটা ইন্ডিয়ার কিছু গণমাধ্যমের নিউজ দেখে বোঝা যাচ্ছে যে না এটা আসলে ভয়াবহ রূপ নিতেছে।
তো এই ছিল প্রিয় দর্শক মূলত আজকের ভিডিও। মোট 5টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে 5টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং প্রত্যেকের বক্তব্যগুলো আপনারা শুনেছেন। তো এই ভিডিওর ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবে সবাই। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।